বন্ধুরা, আজ এক দুর্দান্ত স্ন্যাক্স নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। হ্যাঁ, একটা মাত্র ডিম, একটা আলু সেদ্ধ আর ফ্রিজ থেকে খুঁজে পাওয়া চার পিস ব্রেড। এটা দিয়ে দেখবেন তিন রকমের স্ন্যাক্স বানাবো। একটু মন দিয়ে দেখবেন ভিডিওটা, কী কী করে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি কী কী নিচে দেখতে পাচ্ছেন, এটা আছে এক চামচ ছাতু, ভাজা জিরের গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লেবু, একটা ডিম, আলু সেদ্ধ আর চার পিস ব্রেড। এই ব্রেডের সাইডগুলো আমি কেটে নেব প্রথমে। কীভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি এই ব্রেড ব্রেডের সাইডগুলো ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আমি সাইডগুলো ফেলে দেবো না, ওই সাইডগুলোও কুচি কুচি করে দিয়ে দেবো ওর মধ্যে। তাহলে হবে কি, জিনিসটা সংখ্যাটা বাড়বে, অন্তত দু থেকে তিনজন পেট ভরে খেতে পারবেন। দেখুন সাইডগুলো কেটে নিচ্ছি এইভাবে। কোনো কিছুই ফেলা যায় না, আপনি যদি চেষ্টা করেন মাথা খাটিয়ে, তাহলে দেখবেন সব কিছুই সহজ হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। আর শুকনো পাউরুটি একঘেয়ে মাখন লাগিয়ে খেতেও চায় না, দেখবেন অনেকেই আছেন যে একঘেয়ে পাউরুটি খেতে খেতে বোর হয়ে যান, তখন এইভাবে করে দেখবেন একটু নতুনত্ব স্বাদ আসবে। এইভাবে দেখুন আমি কেউ কুচি কুচি করে সাইডগুলোকেও কেটে নিচ্ছি। কেটে নিয়ে একটা বাটিতে তুলে দেবো, একটু জলে ছিটে দিয়ে নরম করে নেব। নরম করে দেখুন আমি সামান্য একটু জল দিচ্ছি, কারণ পাউরুটিটা তো ফ্রিজে ছিল, খুব শুকনো হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু সামান্য একটু জলে ছিটে দিয়ে নরম করে নিলাম। এইভাবে একটু ভিজিয়ে এক মিনিট রাখলেই দেখবেন নরম হয়ে গেছে। এইবার আমি কি কি মেশাবো দেখুন এর মধ্যে। এবার এইদিকে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে কুচি কুচি করে কেটে নিয়ে সব কিছু একসাথে ম্যাশ করে নেব। আলু সেদ্ধটা ঠিক এইভাবে করবেন, গেটারেও গেট করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি। ভিডিওটা কেউ কাটবেন না, খুবই ছোট ভিডিও, একটু দেখবেন পুরোটা, তাহলে বুঝতে পারবেন আর এইভাবে তৈরি করতে পারবেন। খুব সুন্দর খেতে হয় আর তেলটাও খুব অল্প লাগে, ভাববেন না যেন তেল, আর ঘরে রাখা সব জিনিস, কোনো কিছুই আপনাকে বাইরে থেকে কিনতে হবে না। ডিম সেদ্ধটাও আমি কেটে নিচ্ছি দেখুন, এভাবে কেটে নিয়ে আমি একটা বাটির মধ্যে সব কিছু মিক্স করবো। এবারে আলু সেদ্ধ, ডিম কুচি, পাউরুটির সাইডগুলো কেটে রাখা, এর সঙ্গে আমি দু চামচ ছাতু ছাতু অ্যাড করবেন, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। দেখুন টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ভাজা মশলা আর নুন তো আছেই, আর একটু গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস দিতেও পারেন, নাও দিতে পারেন। পাতিলেবুর রসটা দিলে একটু টেস্ট হয় ভালো। বাড়িতে আমচুর পাউডার থাকলে একটু দিতে পারেন। কেউ যদি একটু লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তো একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। লেবুর দানাটা পড়ে গেছিলো।
আমি যখনই ভিডিও করতে বসি আমার পাশের বাড়িতে ঠিক জানলার পাশেই ঠিক টিভি চালিয়ে রাখে, সে খবর হোক বা সিরিয়াল হোক, সেই শব্দগুলো না আমার এইখানে চলে আসে। খুব খারাপ লাগে শুনতে, কিন্তু কিছু বলা হয়তো যায় না। তো যাই হোক, এবার দেখুন আমি এটাকে মিক্স করছি, হাত দিয়েই করি, চামচ দিয়ে হবে না, সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। নুনটা একটু টেস্ট করে দেখবেন ঠিক হয়েছে কি না, আর কেউ ঝাল বেশি পছন্দ করলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। এইভাবে দেখুন মাখাটা হয়ে গেছে, এইভাবে টাইট হয়ে যাবে। দেখুন যেহেতু আমি ছাতুটা দিয়েছি, হ্যাঁ এরকম হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে মাখাটা, হয়ে গেল। এইবার আমি কি করব, পাউরুটি কেটে রেখেছি, সুন্দর করে মেখে রেখেছি। এবার দেখুন আমি ওই ওপর থেকে আরেকটু ভাজা মশলা, এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে আর লঙ্কা আছে, সব একসাথে খোলায় ভেজে রেখেছি, মিক্সিতে গুঁড়ো করে রেখেছি অনেকটা, সেটা থেকে একটুখানি দিয়ে দিলাম হাফ চামচের মতো। আচ্ছা, এবার আমি দেখুন পাউরুটিটাকে কী করছি, একটু পাতলা করার জন্য আমি একটু এই বেলে নিচ্ছি। রুটি যেমন করে বেলি, পাউরুটিটা এরকম করে বেলে নেবেন, তাহলে কী হবে, পাউরুটিটা চওড়াও হবে আবার পাতলাও হবে, দেখতেও সুন্দর হবে। হয়ে গেল। এরকম সবগুলো পিসকে আমি এরকমভাবে পাতলা করে নিয়েছি। এবার আমি একটা ওই মাখাটা দিয়ে আমি একটা গোল বলের মতন ছোটো ছোটো তৈরি করে এর মধ্যে ভরে দেবো। হয়ে গেছে আমার বেলা, বেলাটা হয়ে গেল। এবার দেখুন আমি কী করছি, বলগুলো তৈরি করে বলের মধ্যে ভরে দেবো। দেখুন আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে না করলে হবে না। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, আশা করি ভালো লাগবে। এইবার আমি এই মাখাটা থেকে বলের মতন তৈরি করে এর মধ্যে একটা পুর মতন করে দেবো, ভরে দেবো, দিয়ে ওপরে একটা চাপা দিয়ে দেবো। হয়ে গেল। আমার এই পুরটা অনেকটা বেঁচে যাবে। তারপরে তার থেকে আমি আবার আরও আরও দু রকমের জিনিস তৈরি করব, সেটা খুব সহজেই করব। ভিডিওটা বাড়াইনি, খুব তাড়াতাড়ি দেখিয়েছি। দেখুন প্রথমটা একটুখানি তো দেখাতেই হয়, নাহলে পরে বন্ধুরা বুঝতে পারবেন না পরপর কীভাবে করলাম না করলাম। শুধু মুখে দিলে বলে দিলে হয় না, একটু দেখাতে হয়। হ্যাঁ, এটাকে চাপা দিয়ে দিলাম। এইভাবে প্রথম দুটো আমি এভাবে করব, পরের দুটো একটু অন্যরকম করব, সেটার জন্য আর খুব বেশি সময় লাগবে না দেখানোর জন্য। হয়ে গেল। এইবার আমি কি করব, অন্য একটা পাত্রে একটা ডিম ফেটিয়ে নেব। আমি এইটা দুটোই করব মাত্র।
এই এক একটা খেলেই এক একজনের হয়ে যাবে, দুটো আর কেউ খেতে পারবে না। খুব ওয়েটি, পেট ভরে যায়। ভেতরের পুরটা না, এটা ডিম আছে, আলু আছে, সেই জন্য আর কি। এবার আমি একটা দেখুন আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি একটা প্লেটে। এবার ডিমের গোলায় চুবিয়ে নিলাম। চুবিয়ে নিয়ে তাওয়া, ওদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে একটু ফ্রাই করে নেব। অল্প করেই তেল দিয়েছি। এইভাবে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এপিট ওপিট ফিরিয়ে নিয়েছি। একদমই তেল টানে না, দেখুন তেল যেমন অল্প দিয়েছি, আবার আমি একটা টিস্যু পেপারের উপর রাখছি যাতে তেলটা যেটুকু গায়ে লেগে থাকবে সেটুকু টেনে যাবে টিস্যু পেপারের সঙ্গে। তো এবার আপনার কোনো চিন্তা নেই, তেল যে বেশি খাচ্ছেন এটাও ভাববেন না। এর উপর আমি আর একটা টিস্যু পেপার দিয়ে দেবো, দেখুন তাহলে কী হবে, কি সুন্দর তেলটা দেখুন টিস্যু পেপারের গায়ে লেগে যাচ্ছে। দেখলেন, দু পিঠেই তেলটা চলে গেল, যেটুকু তেল ছিল সেটুকু চলে গেল। এইভাবে চেপে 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 করে নেবেন আপনারাও। যে কোনো ভাজা ডিপ ফ্রাই এরকম টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন, তাহলে তেলটা যেটুকু লেগে থাকবে সেটুকু আপনার টিস্যু পেপারের মধ্যে চলে যাবে। আচ্ছা, বাচ্চাদের যদি আপনি এইভাবে সস দিয়ে একটু চোখ মুখ এঁকে দেখেন, স্মাইলি ফেস এঁকে দেন, ওরা খুব খুশি হয়ে খেয়ে নেয়। দেখেন দেখতেও সুন্দর হয়। আমি একটু সস দিয়ে এবার করে দিলাম এইভাবে। এইবার আমার দেখুন গোলা বেঁচে গেছে, তার থেকে আমি একটা নিমকি শেপের এরকম করে দিয়েছি। সিঙ্গারা বলতে পারেন, নিমকি বলতে পারেন, যাই বলেন। আমি আর দুটো এরমভাবে বানাবো, ঠিক আছে। আরও দুটো আছে সারপ্রাইজ, সেই দুটো আবার অন্য শেপের বানাবো। তাহলে কী হলো, তিন রকম হলো, বাচ্চারা খুব খুশি হয়, দেখতেও ভালো লাগে। দেখুন এইটা আমি আবার করলাম একটুখানি ওই ফিঙ্গার বলতে পারেন, ফিশ ফিঙ্গার যেরকম করে না, ওইরকম টাইপের আর কি শেপটা করলাম। হলো তিন রকমের হয়ে গেল।